একটা আপার এয়ার সার্কুলেশন ফর্ম করেছে North West Bay of Bengal এবং তার পার্শ্ববর্তী যে ওয়েস্ট বেঙ্গল এবং উড়িষ্যা কোস্ট আছে সেই জায়গায়। এই সার্কুলেশনটা বা ঘূর্ণাবর্তটা মোটামুটিভাবে ভূপৃষ্ঠ থেকে ফাইভ পয়েন্ট এইট কিলোমিটার উচ্চতাতে রয়েছে। এইবার এই ঘূর্ণাবর্তটা আগামী চব্বিশ ঘন্টার মধ্যে একটা লো প্রেশার ফর্ম করবার সম্ভাবনা দেখা দিয়েছে। এবার যদি এই লো প্রেশার ফর্ম করে, তাছাড়া সার্কুলেশনটাও তো রয়েছেই, তার জন্য আগামী তিন দিন আমরা দক্ষিণবঙ্গে ভারী বৃষ্টিপাত পেতে পারি বলে সম্ভাবনা, মানে বা পেতে পারার একটা সম্ভাবনা তৈরি হয়েছে। এবার আসছি যে ফোরকাস্টিং পূর্বাভাস রয়েছে সেটা জেলাভিত্তিকভাবে কীরকম রয়েছে তার ডিটেল ডিটেলস ডিটেলসে। এবার তেরোই জুলাই আজকে মোটামুটিভাবে সবকটি দক্ষিণবঙ্গের সবকটি জেলাতেই বজ্রপাত সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এর সঙ্গে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে দক্ষিণ চব্বিশ পরগনা ও পূর্ব মেদিনীপুর জেলাতে। এবার আসছে চোদ্দই জুলাই। চোদ্দই জুলাই ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে ওয়েস্ট মেদিনীপুর জেলাতে। এছাড়া ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, ইস্ট মেদিনীপুর, সাউথ চব্বিশ পরগনা ও ওয়েস্ট বর্ধমান জেলাতে। এছাড়া প্রতিটি জেলাতেই হালকা থেকে মাঝারি বৃষ্টি সহ বজ্রপাতের সম্ভাবনা রয়েছে। এবার আসছে পনেরোই জুলাই। পনেরোই জুলাই ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে ইস্ট ওয়েস্ট বর্ধমান, নদিয়া, বীরভূম এবং মুর্শিদাবাদ জেলাতে। এছাড়া প্রতিটি জেলাতেই হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে বজ্রপাত সহ। আর যে ভারী বৃষ্টি বা অতি ভারী বৃষ্টির সম্ভাবনার কথা বলছি, এগুলো মোটামুটিভাবে এক দু জায়গাতেই হওয়ার সম্ভাবনা সেই সব জেলাতে। এবার আসছি উত্তরবঙ্গের পূর্বাভাসে। উত্তরবঙ্গে বজ্রপাত সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা প্রতিটি জেলাতেই রয়েছে। তার সঙ্গে ওপরের যে পাঁচটি জেলা দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার ও কোচবিহার জেলাতে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে তেরোই জুলাই। চোদ্দই জুলাই এক দু জায়গায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে দার্জিলিং, কালিম্পং ও জলপাইগুড়িতে।
Milan lodge and banquet hall, Nadia জেলার চাকদায় এই প্রথম অত্যাধুনিক স্বাদে সুসজ্জিত ও শীততাপ নিয়ন্ত্রিত Milan lodge and banquet hall. আপনার যে কোনো মাঙ্গলিক অনুষ্ঠানের জন্য আজই যোগাযোগ করুন Milan lodge and banquet hall, Ranjanpalli, Chakdah, Nadia, Reliance ট্রেন্ডসের ঠিক ওপরে Milan lodge and banquet hall. আমাদের যোগাযোগ number seven double zero one two six two nine zero two. Milan lodge and banquet hall.